কথা ধারাবাহিকে দেখতে পাবো কথার হাতে ওষুধ লাগানোর নাম করে অগ্নি প্রত্যয় অঙ্কিত জুনি ঋতু করে আসে সার্কিট হাউসের পাশ দিয়ে মন্দিরের পেছন দরজা দিয়ে মন্দিরের ভেতরে আসে। ম্যান্ডি অগ্নিরা মন্দিরের দিকে যাচ্ছে দেখে প্রান্তিককে খবর দেয়। প্রান্তিক মুকুটের ছদ্মবেশ নিয়ে ভয় দেখাতে বলে। অগ্নি ও কথাদের মুকুট পরে ভয় দেখায়। কথা নিচে দেখে আগের পায়ের ছাপের থেকে এখনকার পায়ের ছাপ ছোট, তাই কথার মনে সন্দেহ হয়। ওখান থেকে বেরিয়ে এসে সেক্টর হাউসে আসে কথা ও সবাই মিলে। অগ্নি বলে ওখানে কোনো যক্ষিণী নেই, যক্ষিণীর নাম করে কোনো বেআইনি কাজ চলছে, আমাদেরকে জানতেই হবে। সবাই মিলে কালকে যাবে বলে ঠিক করে। বাইরে যে সাধু বাবা যজ্ঞ করছিল তাকে জুনি মন্দিরের ভেতরে দেখেছে, তাই জুনি কাউকে না জানিয়ে আবার মন্দিরের ভেতর আসে। প্রান্তিক জুনির কোনো ক্ষতি করার আগে কি অগ্নি ও কথারা এসে ধরবে? আজকের আপডেট এতটুকু। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও একটি লাইক করে অবশ্যই পাশে থাকুন।